আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা স্ক্রিনে যে লোকটারে দেখতে পাচ্ছেন এনে কিন্তু কাছে যে বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা। আর একজন উপদেষ্টা না, একজন আছে যে রাষ্ট্রনায়ক যদি এরকম হয় তাহলে দেশের উন্নতি হতে সময় লাগবে না। একজন ভালো মানুষ আমরা পেয়েছি, যেমন ভালো মানুষ পেয়েছি ডক্টর ইউনূসকে, তেমন ভালো মানুষ পেয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা। এরকম লোক যদি আমাদের রাষ্ট্রীয় পরিচালনার কাজে ন্যস্ত থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ অতি তাড়াতাড়ি একটা উন্নত দেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিত লাভ করবে। তাই যদি আপনারা এই সরকারের ক্ষমতা রাখতে চান তাহলে সরকারের সবকিছু মেনে নেন, এবং যারা এই সরকারের নিয়ে টানাটানি করে তাদের বলুন যে না, এই সরকার আমাদের জন্য ভালো কাজ করছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথাগুলো, কাজগুলো একটু শুনে যাবেন, তিনি কি করছে, কি করা উচিত, খুব খেয়াল রাখুন। এত ভালো মানুষ, আমার মনে হয় যে এই এরকম জায়গায় আসতে পারে না, এত ভদ্রলোক, এরকম ভালো মানুষ হয় না। তাই ভিডিওটি দেখুন, খুব মনোযোগ সহকারে দেখুন।
বেতন টেতন পাইছো তোমরা ঠিক মতো?
জি স্যার পাইছি, জি স্যার পাইছি,
বোনাস পাইছো? হ্যাঁ, কত পাইছো বোনাস?
আমরা বেতন পাচ্ছি।
আর বোনাস স্যার বেতনের অর্ধেক, ষোলো হাজার।
কত? ষোলো হাজার। আর বেতনটা পাইছো?
জি স্যার, জি স্যার পাইছি।
বাড়িতে ক টাকা পাঠাইছো?
বাড়িতে সবই পাঠাইছি, কিছুটা রেখে আর কি, নিজের রাখছি পনেরো হাজার।
কত রাখছো? বাড়িতে কবে যাবো আল্লাহ দিলে?
বাড়িতে স্যার ঢাকাইতে মানে ঈদ করা হয়।
মা বাবা ঢাকাই থাকে?
জি সবাই সবাই ঢাকায় থাকে, গ্রামের বাড়ি কিশোরগঞ্জ।
যারা গ্রামের বাড়ি কোনটা?
স্যার আপনি যেই হারে অভিযান কভার করা শুরু করছেন, আমরা তো ছুটি নাই স্যার, আমাদের ছুটি ক্যান্সেল করে দিছে।
স্যার ভিডিও নাও, ভিডিও নাও।
সিঁড়ি করে গেছে। তা আমি ঠিক আছে, অভিযান চালানো বন্ধ করে দিব, আমার জন্য বন্ধ করে দিছে।
আপনার জন্যই স্যার বিশেষ করে ছুটি বন্ধ করে দিচ্ছে।
স্যার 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 গতকালকে থানা পরিদর্শন করলেন, আজকেও করলেন স্যার।
আচ্ছা,
আসলে আপনার এই অ্যাক্টিভিটি স্যার আমরা দেখছি যে কয়েকদিন ধরে আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিশেষ করে থানায় আসছেন, আর থানাগুলোকে কেমন দেখছেন
থানাগুলিতে এখানে তো আপনারা তো দেখলেন, আমার সাথে সাথে আপনারাও দেখছেন, এরা মোটামুটি অ্যালার্ট আছে। প্লাস আমি থানা পরিদর্শন একটা এরাও তো ছুটি যাইতে পারতেছে না, এরাও তো ছুটি যেতে পারতেছে না, এদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থাটা ঠিক আছে কিনা দেখা। বাট এই থানাটা যেহেতু ভালো, ঢাকা শহরে পঞ্চাশটা থানার ভিতরে পঁচিশটা থানা হলে আমাদের নিজস্ব অ্যাকোমোডেশন আছে, আর পঁচিশটা থানার ভিতরে আমাদের নিজস্ব অ্যাকোমোডেশন নেই। ওই থানাগুলির অবস্থাগুলি খুবই খারাপ, যেগুলি না আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে সবগুলি যেন আমরা নিজের জায়গায় নিতে পারি।
স্যার? ওনারা
স্যার আমরা লেট করে আসায় স্যার আমরা ওইটা নিতে পারি নাই যে গতকালকে কালের কণ্ঠে সাংবাদিকের উপর হামলার ব্যাপারে আপনি কি
স্যার
আমি ওইটা বলছি তো,
কি
না না স্যার না স্যার স্যার ওনারা কি আপনাকে ওনারা কি আপনাকে ঈদের দাওয়াত দিয়েছে স্যার থানা থেকে?
ওইটা তো আমি তো এখন পর্যন্ত ই করতে পারি নাই, এটা আমি তো এখানে শুনলাম।
ওনারা ঈদের দাওয়াত দিয়েছে আপনাকে যে?
আমি তো অগই অংশ, আমার আমি দাওয়াত দেবো কেন?
থানা তো ছাড়বে।
আমি তো আমি তো এদের অংশ। হ্যাঁ, আমি আপনাকে দাওয়াত দিলাম।